আমিও এখন শিখবো একাও শিখবে আপনারা যান ওখানে গিয়ে আপনারা লেখেন যে ভাই হিরো আলমের অভিনয় ভালো হয় না আপনি ভুয়া ডিরেক্টর কি বানাইলেন ছবি লাগিয়ে রাখতেন

আলম বলছে ভাই আপনারা জানেন যে বিদ্যা বালানের একটি ছবি খুব হিট হয়েছিল তিনটা সংলাপ দিয়েছিল যে বিনোদন মিডিয়াতে তিনটা জিনিস দরকার এন্টারটেইনমেন্ট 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 তো হিরো আলমের সাথে যখন প্রথম ফার্স্ট আমার ইন্ট্রোডিউস হয় হিরো আলম একবারে একটা মানুষ কিভাবে এটা বলতে পারে আমি জানি না সে আমাকে বলছিল ভাই আমার কোনো ভিডিও ছাড়লে মানুষ প্রথমে কয়েকটা গালি দেয় তারপর একটু মজা পায় দুই চারজন ভালো কমেন্ট করে দুই চারজন খারাপ কমেন্ট করে করে ঘুমা যায় বিশ্বাস করেন ঘুমের তুই আবার আমার ভিডিওটা দেখে যে আমি কি করলাম আবার আমার দুইটা গালি দেয় আবার মনে করেন হচ্ছে কি সে ভুলে যায় কাজকর্ম করে দুপুরবেলা বেলা আবার আমার ভিডিওটা ছাড়ে ছাড়ে আবার আমার দুইটা গালি দেয় মানে একটা মানুষ তার কতটুকু কনফিডেন্স দেখেন যে যেই লোকটা কালচার অঙ্গনকে ভালোবাসে এবং তার ভিডিও দেখে আপনি বিরোধিত হচ্ছেন এন্টারটেইনমেন্ট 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 নিচ্ছেন যেভাবেই নেন আপনি কারণ সব জিনিস দেখবেন আমরা কি বলি যে এই এলাকায় সবচেয়ে ভালো লোকটাকে কাউকে বসলো আর কাউকে খারাপ লোকটাকে ধরেন কথা কথা সফি তাহলে এই যে ভালো লোকটা খারাপ লোকটা ছিলেন যেভাবেই সমালোচনা করেন হিরো আলম কিন্তু এন্টারটেইনমেন্ট তো এই এন্টারটেইনমেন্টকে নিয়ে রিস্ক নেওয়াটা অনেক কঠিন ব্যাপার যেটা ইভান মল্লিক বলে গেছে আপনারা জানেন যে আমি ইমপ্রেস টেলিফিল্ম চ্যানেলের ফাউন্ডার মেম্বার সেখানে জন্মলগ্ন থেকে আমি কাজ করছি আমার ইমপ্রেস টেলিফিল্ম আমাকে একটা চলচ্চিত্র দিতে পারে নাই আমি বলবো এটা আমার ব্যর্থতা না আমি দুই হাজার এক সালে দেড়শো নাটক অনিয়ার দিছি অ্যাজ এ ডিরেক্টর আমার যোগ্যতা আমি প্রুভ করছি আমি দুই দিনে ওই সময় টেলিফিল্ম মানিয়েছি আমার যোগ্যতা প্রুফ করছি বাট আমার হাউস আমার প্রতি বিশ্বাস রাখতে পারেনি কিন্তু হিরো আলম যে শুধুই যার সঙ্গে অনেক সিনিয়র আর্টিস্টরা কাজ করতে চায় না সেই ছেলে কিন্তু আমার উপর বিশ্বাস করছে ইভান ইভান মল্লিক বলে মল্লিকের উপর বিশ্বাস করছে আমি মনে করি যে এই বিশ্বাসগুলো আমাদের মতো নির্মাতাদেরকে যারা অনেকের জন্য অনেক কিছু করছে কিন্তু আমাদের জন্য কাউকে আমরা কাছে পাই নাই তাদের জন্য হিরো আলম ভালো হোক খারাপ হোক এই যে সে এগিয়ে আসছে এবং ঈদে দেখেন করোনার আগে ছবি রিলিজ দিছে আমি একটু আগেও বলেছি যে এই ছবিটা ঈদের ছবি সাকিব আনডাউটেডলি সুপার স্টার সাকিবের সাথে যদি আপনারা কাউকে কম্পেয়ার করেন আর কেউ কম্পেয়ার করে এটা বাজারে আসার জন্য করে আর কিছুই না কারণ সাকিবের উচ্চতা কিন্তু যেতে পারবে কিন্তু ইভান মল্লিক যে কথাটা বলে গেল যে এরপরে যে ছবিগুলো রিলিজ হয়েছে যদি আমি বলি ধরেন ছবি নাম ধরে আমি বলি লিপস্টিক ছবি কেউ আপনি ধরেন একটা ভালো ছবি হ্যাঁ জাদু কি আদর আজাদ আরো কিন্তু অনেক অ্যাকশনধর্মী ছবি আছে কিন্তু আমি বলবো যদি লিপস্টিককেও এখানে কাউন্ট করেন আমি মনে করি এই ছবির সাথে কম্পেয়ার করতে পারবেন আপনারা এবং ইভান মল্লিক দিনশেষ একটা কথা বলছে আপনারা যারা দর্শক এরা আমাদের জন্য এক প্রকার উদাহরণটা বলা হচ্ছে মানে আমি বলাটা ঠিক হবে কিনা জানি না এক অর্থে ভগবান আপনারা যারা দর্শক তারা এরকম একটা ব্যাপার যে আপনারা আপনাদের সঠিক মতামত দিবেন আপনারা দেখলেনই না যেমন কোনোদিন আপনি সিনেমা হলে যান নাই আপনি নিজে একটা কি বানাইলে ওইখানে আপনি আপনার মিউজিকটা ভালো হওয়া উচিত ছিল ওইখানে আপনি ছবির ফাইটটা ভালো হয় নাই অমুক জায়গাটা ভালো চাই হিরো আলমকে এই জায়গায় ইম্প্রুভ করা উচিত কারণ আপনারাই তো আমাদের দিন শেষে সব সাংবাদিক ভাইরা উঠে ধরে আপনারা যারা দর্শক যারা হলে গিয়ে দেখেন অথবা ইউটিউব কন্টেন্ট দেখেন আপনারাই আমাদের সব আপনারা না দেখা চেহারাটা দেখা টাইটেল দেখে আ হবে না ভাই যুগ পাল্টে গেছে কিন্তু আপনি আজকে এই সাত কন্টিনেন্টটা আটকে রাখতে পারবেন কিন্তু হিরো আলমের উপর যখন আঘাত হয় বিশ্বের চব্বিশটা টেলিভিশন চ্যানেলের নিউজ হয় আমি শাওনা শ্রফের হয় নাই বাংলাদেশের অনেক বড় বড় নেতার হয় নাই সেই জায়গাটা সে মানে যোগ্যতাটা অর্জন করছে সো দ্যাট ইভান মল্লিকের সুরে আমিও বলবো বাচ্চা দেখে আসেন হলে দেখেন আপনাদের সুচিন্তিত মতামত আমরা যদি হিরো আলমকে নিয়ে ভুল করে থাকি অবশ্যই আপনারা এটা বলবেন আমি একশোবার বলতে চাই আপনারা বলবেন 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 আমরা শুধরে নেব কিন্তু এই দুঃসময় চলচ্চিত্র নেয় মানে রিলিজ দেওয়া একটা সাহসী ব্যাপার আমি হিরো আলম রিয়ামণি একা ইভান মল্লিক এবং এই ছবির সংস্কৃত যারা আছে সবাইকে ধন্যবাদ দিতে চাই এটা একটা সাহসী উদ্যোগ ধন্যবাদ আনল ভাই আপনার কাছে যেহেতু এই যে আশা ভাই